বৃষ্টি বাদলের দিনে গ্রামের রাস্তাঘাটের অবস্থা প্লাস সংসারের সমস্ত কাজ একা হাতে যেভাবে সামলাই। তো সন্ধ্যাবেলায় মানে রাত লেগেই গিয়েছিল, এশারের আগ মুহূর্তে ভীষণভাবে ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। তো তখন তো অনেক ঝড় আর বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আর রাত তো লেগেই গিয়েছিল। সেই কারণে কিন্তু তখন আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো সকালবেলায় আবার বৃষ্টি হচ্ছিল এক হারে, তো তখন আমি ভিডিওটা শ্যুট করেছি আমার বাড়ির পিছন দিক থেকে। তো আমাদের তো এখানে খোলা জায়গা নেই, মানে বাড়ির পিছনে আমাদের বাড়ি, তারপর অন্য লোকের আমাদের প্রতিবেশীর বাড়ি, সেই কারণে কিন্তু মাঝখানটায় রাস্তা, মানে ওখানটায় আমি কিন্তু ভিডিও শ্যুট করেছি। আর রাত্রিবেলায় তো কারেন্ট ছিল না, তারপরে তো বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় আর এত বৃষ্টি আর এত ঝড়, তো কি বলবো, সেই কারণে কিন্তু মানে ভিডিও করার মানে অতটা সুযোগ মেলেনি। তো যাই হোক, রাস্তাঘাটের, গ্রামের রাস্তাঘাটের এখন তো চিন্তা করা যায় কীরকম বা রাস্তাঘাটের অবস্থা হতে পারে। তো আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা প্রচুর প্রচুর পরিমাণে খারাপ, কারণ এক জায়গায় কিন্তু এক হাঁটু পরিমাণ জল ধরে থাকে, ওখানটায় হাঁটতে কিন্তু এত অসুবিধে হয়, তো কি বলবো। তারপরে ওখানটা কিন্তু মানে ভালো করার চেষ্টা চলছে। তো যাই হোক, মানে এই কয়দিন কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে মানুষের চলাফেরা। ঠিক তো করবেই, কিন্তু এখন বর্তমান অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওখানটার কিন্তু ঠিকঠাক করার ব্যবস্থা চলছে। আর সাথে রাস্তাঘাটে কাদা তো রয়েছে, ভীষণ পরিমাণে কাদা। এই কাদার কারণে কিন্তু বাড়ি থেকে বাইরে বেরোনো যায় না, একদম বাইরে কিন্তু যায় না বললেই চলে। তো বাড়ির ভিতরে সব সময় থাকি। বৃষ্টি বাদল দিনে ভালো লাগে, কিন্তু আমাদের গ্রামের রাস্তাঘাটের কারণে কিন্তু প্রচুর খারাপ লাগে বৃষ্টি হলে। আর এখন তো সবারের ধান ভুট্টা প্রায় কমপ্লিট হতে আসছে, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে খাটুনি খাটতে হলো সবাইকে, সব কৃষককে। কারণ মানে দ্বিগুণ তিনগুণ করে কিন্তু তাদের খাটুনি বেড়ে গেল। তো যাই হোক, সকালের কাজগুলো কিন্তু আমি সুন্দরভাবে করে নিলাম। রান্নাঘরের বাসি বাসনগুলো, কারণ কারেন্ট তো ছিল না, তাই বাসন মাজতে পারিনি ঝড় বৃষ্টির কারণে। তখন আমি কিন্তু এখন সকালবেলায় আর বসে না থেকে দেরি না করে কিন্তু আমি সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো এটা টিপস একটা মনে করতে পারো। তো আমি চুলার নিচে কিন্তু একটা প্লেট রাখি, কারণ এই প্লেটটা রাখার কারণ হলো ভাত কিংবা দুধ উতলে গেলে যা পড়ে, পড়লে তো নিচে পড়বে, তারপরে কিন্তু অনেক খারাপ লাগবে। তো সেই কারণে কিন্তু একটা প্লেট দিয়ে রাখি। ওই প্লেটটাই কিন্তু উতলে গেলে ভবিষ্যৎ যদি উতলে যায় দুধ কিংবা ভাত, তো উতলে দিতে চেষ্টা করি না, কিন্তু মাঝে মধ্যে হয়েও যায়। তো সেই কারণে কিন্তু প্লেটটা দিয়ে রাখি যাতে মানে টেবিলটা খারাপ না হয় কি টেবিল কাভারটা খারাপ না হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি প্লেটটা দিয়ে রাখি যাতে প্লেটের উপরে পড়ে। তারপরে প্লেট কিন্তু মাজা ধোয়া করে আবারও রেখে দেওয়া যায়। তো এইভাবে কিন্তু আমি রান্নাঘরের কাজগুলো করি আর রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো আমি দেখতেই পেলে রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সব জিনিস সাজিয়ে রেখে কিন্তু আমি কাপড় কাচতে চলে এসেছি। তো কাপড়গুলো কাচাই ছিল, তারপরে কিন্তু মানে সার্ফে ডোবানো ছিল, তো ওগুলো কিন্তু মানে প্রেসার দিয়ে মানে পরিষ্কার করে নিয়েছে। এখন শুধু কেচে নেওয়ার পালা। তো আমি কেচে আবারও কিন্তু কাচা ধোয়া করেছিলাম, তো ওটা কিন্তু ভিডিও ক্যাপচার হয়নি। তো যাই হোক, আবারও পানি ফেলে কিন্তু কেচে নিয়েছি খুব সুন্দর করে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো মেয়েকে মুখ হাত ধুয়ে কিন্তু রেখে গিয়েছিলাম। তো মেয়েকে দেখো বিছানার কি অবস্থা করেছে আর কিভাবে কত কি জিনিস নিয়ে খেলাধুলা করছে। তো আমার মেয়ে এভাবেই কিন্তু ছুটাছুটি করে আর এভাবে খেলে বিছানার অবস্থা কিন্তু কোনো সময় ঠিক রাখে না। দিনে কয়েকবার কিন্তু বিছানা গোছাতে হয়।
তো যাই হোক, বিছানার উপরে চেয়ার আর ওর যাবতীয় খেলনা নিয়ে কিন্তু খেলাধুলা করছে। আর ছোট্ট মেয়েরা কিন্তু এভাবেই খেলাধুলা করে। আর ছোট্ট মেয়ে ঘরে না, ছোট্ট বাচ্চা ঘরের মধ্যে না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, কারণ তারা ছোটাছুটি করবে, এটা ওটা মানে নষ্ট করবে, লাড়বে চাড়বে, তো তবুও ভালো লাগে। আর যদি একটা ছোট্ট বাবু কিংবা বেবি না থাকলে ঘরটা যেন শূন্য হয়ে থাকে, একদম ভালো লাগে না। তো সেই কারণে তো যাই হোক, এইভাবেই কিন্তু আজকে সংসারের কাজগুলো করে নিলাম বৃষ্টি বাদলের দিনে। তো আমার রুমটা আবারও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আবারও মেয়ে কয়েক মানে ঘন্টা পরে কিন্তু আবারও নোংরা করে দিবে, তখন আবারও করতে হবে। তো এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট বাবু বেবিরা মানে দুষ্টুমি করে থাকে, তো ভীষণ ভালো লাগে তাদের সাথে। মানে এইভাবে কাজ করতে করতে কিন্তু দিনটা পার হয়ে যায়, মানে একাকিত্বটা লাগে না। আর যদি ছোট্ট ছোট্ট বাবুরা না থাকে ঘরের ভিতরে তো একাকিত্ব লাগবে, আর ওই দিনগুলো কিন্তু যেন। তো যাই হোক, এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো একের পর এক করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। ঈদ আসছে বলে ঈদের খুশিতে সব নাচানাচি করছে, ঈদের খুশিতে সব কত কাজ করছে, কত শপিং করছে। এইভাবেই কিন্তু সবাই হৈ হৈ করে মানে সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছে, বিশেষ করে মেয়েরা। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ওখানে দাঁড়িয়ে কিন্তু মেয়েকে চকলেট ছিঁড়ে দিচ্ছিলাম, সে কিন্তু চকলেটটা ছিঁড়ে যাচ্ছিল, তো আমি চকলেটটা ছিঁড়ে দিলাম। তারপরে মেয়েকে সোফা থেকে উঠতে বললাম, তখন আবার উঠে গিয়ে বিছানায় উঠলো। মানে সোফা থেকে বিছানা, বিছানা থেকে সোফা, এইভাবেই কিন্তু দিন রাত মানে তাদের পরিশ্রম বলো আর কাজ বলো আর খেলাধুলা বলো, এইভাবেই কিন্তু চলতে থাকে সারাক্ষণ।
তো যাই হোক, ঘরের মধ্যে একটা বাচ্চা না থাকলে কিন্তু ভীষণ খারাপ লাগে। মানে তার সাথে সময়, তার সাথে মানে ব্যস্ত থাকতে থাকতে কিন্তু দিনগুলো পার হয়ে যায়। না হলে একা একাকিত্বভাবে থাকলে কিন্তু একদম সময় পার হয় না। আর আজকাল তো মোবাইল উঠেছে, এখন তো মোবাইলে অনেকটা সময় পেরিয়ে যায়। তো আমি মনে করি একটা বাচ্চা, ছোট বাচ্চা যদি ঘরের ভিতরে না থাকে তো মনে হচ্ছে ঘরটা শূন্য হয়ে রয়েছে, শূন্যতা কাজ করছে। আমার একদম ভালো লাগে না। মেয়ের সাথে সারাক্ষণ এটা সেটা করতে, বকতে, কথা বলতে বলতে কিন্তু দিন পার হয়ে যায় খুব সুন্দরভাবে। আর হাজব্যান্ড তো সবসময় বাড়িতে থাকে না, আর থাকবেও না তো, ছেলেরা কখনো বাড়িতে থাকে? ওই ছোট ছোট ছেলে মেয়েকে নিয়েই কিন্তু দিন পার করতে হয়, তাদের সাথে খেলাধুলা করে আর কথা বলে, কোনো কিছু শিখিয়ে কথা বলতে, মানে ছোটোবেলায় তো কথা মানে যা বলবা তাই শিখবে ছেলে মেয়েরা, মাকে দেখে কিন্তু সব কিছু শেখে। তো ওইভাবে আমার মেয়ে আসলেই কিন্তু বেশি ছোটাছুটি করে, তো যতটা ছোটাছুটি করে ততটাই কিন্তু আমার মেয়ে খুবই খুবই ভালো, একটা লক্ষ্মী মেয়ে, আমার সোনা মেয়ে, খুব সুন্দর আমার মেয়ে। এতটা মানে এখন থেকেই হয়েছে ওর বয়স অনুযায়ী, তো আমি কি বলবো, একদিন ওর কথা বলবো কি কি মানে কাজ করতে পারে সে। যাই হোক, অভ্যাসে পরিণত হয়েছে, আমি তাকেই করেছি কিন্তু। তো আমার ভীষণ ভালো লাগে যে যাই হোক আমার মেয়েটা কিন্তু খুব সুন্দরভাবে তাহলে শিখে নিয়েছে, আমার পদ্ধতিতেই কিন্তু আমার মেয়েটা চলে। তো যাই হোক, ঘর মোছা, ঝাড় ঝাঁটা, বিছানা গোছানো সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হতেই আছে, তারপরেও কিন্তু সব কাজ কমপ্লিট করে এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন লাগছে। এখান থেকেই বিদায় নিয়ে নিলাম।